আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদেরকে আবারও একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের একটা পরীক্ষা হয়েছিল। আজকে একটা মাসিক পরীক্ষা হয়েছিল। আলহামদুলিল্লাহ, আমরা অনেকেই পার্টিসিপেট করেছি, অনেকেই লিখেছেন, মাশাআল্লাহ ভালো লিখেছেন। তারপরও যেহেতু এটা আমাদের নতুন একটা বলা যায় নতুন পরীক্ষা, তো সে সুবাদে ভুলচুকগুলো মাফ করেই যাওয়া মাফ করে দেওয়াই উচিত। তো ইনশাআল্লাহ আমি আশাবাদী আপনারা আরো ভালো করবেন, আরো অনুশীলন করতে হবে আপনাদের। ইনশাআল্লাহ যত অনুশীলন করবেন তত হাতটা আরো ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। তো আজকে আমরা আগে পড়া নিব। ইতিপূর্বে আমাদের কিছু পড়া ছিল জমির সম্পর্কিত পড়া। আমি আপনাদেরকে একটা পিডিএফ দিয়েছিলাম, জমির, মুজাফ, মুজাফ ইলাইহি, সিফাত, এগুলো নিয়ে যেন আলোচনা, এই সম্পর্কিত আপনাদেরকে কিতাব দিয়েছিলাম একটা, আশা করি এগুলো পড়ছেন। জি, আজকে শুরু করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। জাহিদুল ইসলাম, আনা তিলমিজুন থেকে শুরু করুন। আনা তিলমিজুন, এখান থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আনা তিলমিজুন, আমি শিক্ষক। ইসমি শাহিদুন, আমার নাম শাহেদ, আমি শাহেদ আমি শাহেদ। হাযা কিতাবি ওয়া যালিকা কলামি, ইহা আমার বই এবং উহা তোমার কলম। হাযিহি হাকিবাতি ওয়া তিলকা কুররাসাতি, এটি আমার ব্যাগ এবং সেটি তোমার চেয়ার। কিতাবি জাদিদুন ওয়া কলামি জাইয়িদুন, আমার বইটি নতুন এবং তার বই তার কলমটি ভালো।
আসসালামু আলাইকুম জি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হাকিবাতি হাকিবাতি জাদিদাতুন ওয়া কুররাসাতি জাইয়িদাতুন।
জি
জাহিদুল ইসলাম।
জি।
জি হ্যালো,
জি মুসা বলুন।
বলতেছি এদিকে তো আমাদের শাহিদ ভাই পড়তেছে হাদা কিতাবি ওয়া যালিকা কলামি, এই কিতাব এই কিতাবটি আমার, ওই ওই এই কলমটি উহার। এখানে তো হাদা কিতাবি হরফে ইয়া মারুফ দ্বারা তো আমাকে বোঝায়। তা হাদা কিতাবি ওয়া যালিকা কলামি, এই কিতাবটি এবং ওই কলমটি আমার হবে না?
না, ইহা আমার কিতাব এবং উহা আমার কলম।
এত মানে এখানে তো দুটোই তো আমার বোঝানো হবে, কিতাবি এবং কলামি দুটোই তো এই মারুফ দ্বারা এই নিজের দিকে ধাবিত হয়। তো শাহিদ ভাই তো বলতেছেন যে এই ওয়াদারিকা কলামি, এই কলমটি উহার বা উনার, এরকম।
দ্বিতীয় কথা হচ্ছে আপনি
জি উস্তাদ জি।
কথা বলতে চাইলে হাত উত্তোলন করবেন, মাঝখানে কখনো
এখানে ওয়াতিলকা
আপনি মাঝখানে কারো পড়ার মাঝখানে আপনি কথা বলতে পারবেন না। তো কোনো প্রশ্ন থাকলে হাত উত্তোলন করবেন, আমি আপনার হাত উত্তোলন করলেই দেখতে তখন আমি আপনাকে জিজ্ঞাসা করব, মাঝখানে কথা এন্ট্রি।
জি
জি জাহিদুল, আপনি আবার শুরু করুন। আনা তিলমিজুন।
আচ্ছা।
আনা তিলমিজুন, আমি শিক্ষক। ইসমি শাহিদুন, আমি শাহেদ।
তিরমিজুন ছাত্র না উস্তাদ জি?
আনা তিলমিজুন, আমি ছাত্র। ইসমি শাহিদুন, আমার নাম শাহেদ। হাযা কিতাবি ওয়া যালিকা কলামি, ইহা আমার বই এবং উহা তোমার কলম। হাযিহি হাকিবাতি ওয়া তিলকা কুররাসাতি, এটি আমার ব্যাগ এবং সেটি আমার আমার চেয়ার।
কোন এক লাখ টাকা? এক লাখ টাকা উঠেছে।
জাহিদুল আপনি আবার বলুন, হাদা কিতাবি।
হাযা কিতাবি ওয়া যালিকা কলামি,
আমি জানিনি, আরে কইছেন বা জানিনি তো আমি কইতাম
ইহা আমার বই এবং
এক লাখ চৌষট্টি তো আই দিই,
উহা তোমার কলম। উহা আমার কলম, উহা আমার কলম।
তো আমি জানিনি আপনি যে উঠাইছেন না কিনছেন আমি কইতেই দিবি আসেনি কোনো।
বলুন,
আই কইতন কইতেই
বলুন
জি ওস্তাদ, কথা আসতেছে না ওখান থেকে।
মিস্ত্রিরে টিয়া দিছেন না, মিস্ত্রিরে তো হিসাব করে গেছেন, মিস্ত্রিরে টিয়া দিছেন কইতন কত করে
হাযিহি হাকিবাতি, আপনি বলুন, আমি কথা আসলে না আসলে আপনার পর আপনি বলুন।
মিস্ত্রি যেদিন যায় ওই দিন না হিসাব করলে নেই, এরপরে কি মিস্ত্রি আইছে কি নাকি জানিনি, বা মিস্ত্রিরে টিয়া দিছেন নাকি জানিনি,
হাযিহি হাকিবাতি ওয়া তিলকা কুররাসাতি, এটি আমার ব্যাগ এবং সেটি আমার চেয়ার। কিতাবি জাদিদুন ওয়া কলামি জাইয়িদুন, আমার কিতাবটি নতুন এবং আমার কলমটি ভালো।
তাই কইতে
হাকিবাতি জাদিদাতুন ওয়া কুররাসাতি জাইয়িদাতুন, আমার ব্যাগটি নতুন এবং আমার চেয়ারটি ভালো।
আমার ফোন দিছেন হয়তো দশ হাজার দিছেন, দশ
ফাতিমাতুন উখতি ওয়া আনা আখুহা, ফাতেমা আমার বোন এবং আমি তার ভাই।
টোটাল দশ হাজার দিছেন। এর মধ্যে আপনার সাথে কথা হয় নাই আর।
হাযিহি গুরফাতি, এটি আমার কামরা। বাবুহা মাফতুহুন ওয়া নাফিজাতুহা মাফতুহাতুন,
তো আপনি এক লাখ টাকা তাহলে আপনি তো এখন তো আড়াইশো বাকি রয়ে গেছে, আর আট বাকি রয়ে গেছে, আপনি কিটা করবেন?
তার দরজাটি খোলা এবং তার জানালাটি খোলা। গুরফাতি নাজিফাতুন ওয়া ফিরাশি নাজিফুন। আমার কামরাটি পরিষ্কার এবং আমার কামরা আমার কামরাটি পরিচ্ছন্ন।
কত নিচে তো আছে কত? এক লাখের আছে কত?
বাশিরুন মুআল্লিমি ওয়া আনা তিলমিজাহু।
মিস্ত্রিরে দিছেন কত?
বাশির আমার শিক্ষক এবং আমি তার ছাত্র।
আড়াইশ হাজার, আর দশ দশ হাজার, আটত্রিশ হাজার।
হাযা কলামাহু ওয়া তিলকা সাআতাহু।
আর রঙে কত গেছে?
হ্যালো হ্যালো, আবার বলুন। বাশিরুন মুআল্লিমি,
বাশিরুন মুআল্লিমি ওয়া আনা তিলমিজাহু।
তা কেন হলো?
আড়াইশ দশ আটত্রিশ আর আমাদের দশ আটচল্লিশ।
তিলমি ওয়া আনা ওয়া আনা তিলমিজাহু।
হুম।
বাশিরুন মুআল্লিমি
দালের দালের কি জবর নাকি পেশ?
পেশ হবে, পেশ হবে। ওয়া আনা তিলমিজুহু। বাশির আমার শিক্ষক এবং আমি তার ছাত্র।
আচ্ছা
হাযা কলামাহু ওয়া তিলকা সাআতাহু।
কেন হলো? জবর কেন হলো?
আচ্ছা
হাযা কলামুহু ওয়া তিলকা সাআতুহু।
আচ্ছা আচ্ছা হ্যাঁ।
ইহা তার কলম এবং সেটি তার ঘড়ি। কলামাহু কলামুহু জাদিদুন ওয়া সাআতুহু জাদিদাতুন।
হ্যাঁ,
তার কলমটি নতুন এবং তার ঘড়িটি ওয়া সাআতুন এবং তার ঘড়িটি নতুন।
সিলার কি পুরো বিল্ডিং এ মাইছে?
মুসা, আপনি শুনতে পাচ্ছেন? এরপর থেকে বলুন।
জি উস্তাদ জি, আসলে আমি আজকে সারাদিন পড়তে জি আজকে সারাদিন আমি পড়তে পারি না, এই জন্য পড়াগুলো শুনতেছি আর কি,
বাশিরুন মুআল্লিম শিখেন নাই?
সেজন্য আমি পড়তে পারি না উস্তাদ জি, এই জন্য আর কি।
তানভীর, আপনি বলুন।
হাদা রাজুলু আবি।
তানভীর শুনতে পাচ্ছেন? তানভীর বলুন।
আহ, জি শোনা যাচ্ছে। আহ, নাস নাসি নাসিরু মুআল্লিমু ওয়া আন ওয়া আন
না, আপনি আপনি স্ক্রিনে দেখেন না, আমি যেখান থেকে মার্ক করে দিছি, বাশিরুন মুআল্লিমি, এখান থেকে বাশির
ও জি, বাশিরু মুআল্লিমু ওয়া আনতা তিলমিজাতু।
মুআল্লিমি, বাশিরুন মুআল্লিমি।
বাশিরুন বাশিরুন মুআল্লিমি ওয়া আনতা তিলমিজ তিলমিজি
আনতা লিখা এটা নাকি আনা লিখা?
ওয়া ওয়া আনা তিলমিজুন। বশির একজন শিক্ষক।
তিলমিজহু, এখানে একটা হা আছে।
জি, তিলমিজু, আহ, তিলমিজুহু, আহ, বশির শিক্ষক এবং আমি আহ, ছাত্র। হাজা কালাম কালামাহু ওয়া আহ, তিলকা সা সাআতাহু। আহ,
ওয়াতিল আতু
সাতু, আহ, এটা কলম।
হাযা কলামুহু, ইহা তার কলম, কলামুহু। আপনারা পড়েন নাই মনে হচ্ছে, এই যে পিছনের পড়াগুলো, এই যে কয়েকদিন আগে যে পড়াটা গেছিল, এই যে আদ-দারসুল খামেস পঞ্চম পাঠ, পঞ্চম পাঠের যে পড়াটা, এটা ভালো করে রিহার্সাল না করলে কিন্তু আপনারা পারবেন না। যেমন কলামি আমার কলম, কলামুকে কলামুকি তোমার কলম, কলামুহু কলামুহা তার কলম। দ্রুত শিখতে হবে এগুলো, দ্রুত না শিখলে কিন্তু হবে না। জি জাহিদুল বলুন।
সালামু আলাইকুম ওস্তাদজি, আমি পড়ছিলাম কিন্তু মাঝখানে সাউন্ডের কারণে একটু কনফিউজ হয়ে গেছিলাম, এই জন্য একটু মিস্টেক হয়েছে আজকে।
আপনার কার্টুনে আলাদা হয়। আর এই গ্রেডের যদি আপনি কার্টুন নেন, এই গ্রেডের কার্টুনে এই গ্রেড লেখা থাকবে, প্লাস উপরে পলি।
আচ্ছা মাশাআল্লাহ, সামনে চলে যাচ্ছে।
এখন হয়তো বা।
আল্লাহ, এখানে কিছু শব্দার্থ আছে। রব্বুন প্রতিপালক, দীনুন ধর্ম, তয়্যিবুন উত্তম, ইকদুন একটি হার। এখানে চারটি শব্দার্থ আছে, এই শব্দার্থগুলো প্লাস সামনে কিছু শব্দার্থ আছে, ওগুলো দিয়ে দিচ্ছি। আহ আচ্ছা, শব্দার্থ তো অনেক দূর। আচ্ছা থাক, আমরা এখন নতুন কিছু শিখবো। আর বাড়ির কাজ হিসেবে এই যে দেখুন কয় পৃষ্ঠা এটা, তিন এবং সাত, সাত সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠা, তিন সাত সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠার এখানে একটা ছোট্ট পড়া আছে, আল্লাহু রব্বুনা ওয়া রব্বুকুম। এই যে আমি মার্ক করে দিচ্ছি, এটা হচ্ছে বাড়ির কাজ। এই লেখাটার বাংলা নিয়ে আসবেন, আমি একটু পড়ে শোনাচ্ছি।
আল্লাহু রব্বুনা ওয়া রব্বুকুম, আল্লাহ রব্বুনা আমাদের প্রতিপালক, ওয়া রব্বুকুম এবং তোমাদের প্রতিপালক, অথবা আমাদের রব তোমাদের রব বলতে পারেন। মুহাম্মাদুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নাম শুনে আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবো। নাবিয়্যুনা আমাদের নবী, ওয়া নাবিয়্যুকুম এবং তোমাদের নবী। এখানে আমরা এর আগে কিছু জমির শিখে নিব। জমির যেটা ইতিপূর্বে আমরা শিখেছিলাম, কোন শব্দের শেষে ইয়া যোগ করলে হয়ে যায় আমার, এবং কোন শব্দের শেষে কাফ জবর কা কাফজের কি যোগ করলে হয়ে যায় তোমার। হা পেশ হু, হা উল্টা পেশ হু, হা আলিফ জবর হা, এগুলো মানে যোগ করলে হয়ে যায় কি তার, একক, একক বাচক। এগুলো একক বাচক মুজাক্কার মুয়ান্নাস আমরা শিখেছিলাম। আজকে আমরা নতুন কিছু শব্দার্থ শিখব। এখানে এগুলোকে বলা হয় জমির বা সর্বনাম। আমরা দেখতে পাচ্ছি কিতাবু না, নুন আলিফ জবর না যোগ করছে। তো কিতাবু না এটার অর্থ হচ্ছে আমাদের বই। ইতিপূর্বে আমরা শিখেছিলাম হচ্ছে কিতাবি আমার বই, আজকে শিখতেছি হচ্ছে কিতাবু না আমাদের বই। আজকে হচ্ছে জমা তথা বহুবচন, বহুবচন শিখতেছি আজকে। কিতাবু না আমাদের বই, কিতাবুকুম কিতাবুকুন্না তোমাদের বই, কিতাবুকুম কিতাবু কুন্না, আবারও বলছি কিতাবুকুম কিতাবুকুন্না। কুম শব্দটি শব্দের শেষে যদি কুম হয় তাহলে তোমাদের বলতে এখানে পুরুষ বাচক ইঙ্গিত করা হচ্ছে, কন্যা নারী বা স্ত্রীবাচক সম্বোধিত ব্যক্তি সকলকে বোঝানো হচ্ছে। কিতাবুকুন্না তোমাদের বই। তারপরে হচ্ছে কিতাবুহুম কিতাবুহুন্না, হুম শব্দটি পুরুষের জন্য, হুন্না শব্দটি মেয়েদের জন্য। হুম তারা সকল পুরুষের বই, কিতাবুহুন্না তাদের সকল স্ত্রীলোকদের বই। তাহলে হুম হুন্না এটা বহুবচন, মুজাক্কার মুয়ান্নাস নির্ণয় করছে। দারুনা, এখানে কিতাবুনা দারুনা একই কথা, মানে উদাহরণের জন্য দুটো ব্যবহার করতেছে এখানে। দারুণ শব্দের অর্থ হচ্ছে বাড়ি, বাইতুন শব্দের অর্থ হচ্ছে ঘর। এই জিনিসটা আমরা শিখে রাখবো। দারুণ শব্দের অর্থ হচ্ছে বাড়ি আর বাইতুন শব্দের অর্থ হচ্ছে ঘর। তাহলে আমরা জমির শিখলাম মোট কয়টি? জমির শিখলাম ওখানে পাঁচটি শিখছি, এখানে পাঁচটি শিখছি, তাহলে মোট দশটি শিখে ফেলছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো আমরা এখন শব্দার্থগুলো নিচে যে পড়াগুলো আছে ওগুলো আমরা একটু পড়ি। আল্লাহু রব্বুনা ওয়া রব্বুকুম, আল্লাহ আমাদের রব এবং তোমাদের রব। মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়ুনা ওয়া নবিয়ুকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী এবং তোমাদের নবী। আল ইসলাম ও দীনুনা ওয়া দীনুকুম, ইসলাম আমাদের ধর্ম এবং তোমাদের ধর্ম। আল কোরআন ও কিতাবুনা ওয়া কিতাবুকুম, কোরআন আমাদের বই এবং তোমাদের বই বা গ্রন্থ। এখানে গ্রন্থটা বললে সুন্দর লাগে আর কি। তারপরে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু কালিমাতুনা ওয়া কালিমাতুকুম, লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের কালিমা এবং তোমাদের কালিমা। আর বাকিগুলো বলছি না, একটু হাইড রাখলাম। তাহলে আমাদের বাড়ির কাজ হচ্ছে এটা, আর জমির হচ্ছে ওইটা। আমরা আর বেশি পড়া দিলাম না, ইনশাআল্লাহ আগামী ক্লাস থেকে আদর্শ সাহাদিস থেকে পড়া হবে। আজকে একটা নতুন কিতাবের সাথে আপনাদের সম্পর্ক করাই দিই, এটা পরিচয় করাই দিই। আজকে থেকে ইনশাআল্লাহ একটা নতুন কিতাব আমরা প্রতিদিন ক্লাসে পড়ব। কিতাবটার নাম আপনারা দেখতে পাচ্ছেন যে আজিজুল মুবতাদি তথা মিজানুস সরফ ও মুনসাইব, মিজানুস সরফ ও মুনসাইব। আমাদের গ্রামারের জন্য নাহু সরফের একটা কথা আপনারা নিশ্চয়ই শুনেছেন যে আরবি নাহু সরফ, আরবি নাহু সরফের জ্ঞান এটাই হচ্ছে আরবির স্তম্ভ বা মূল ভিত্তি। আরবি ভাষা শিক্ষা করার জন্য নাহু এবং সরফের বিকল্প নেই। নাহু সরফ তথা এগুলো হচ্ছে আরবি সাহিত্য বা আরবি গ্রামার, ব্যাকরণ বলা যায়। ব্যাকরণকে দুই ভাগে বিভক্ত করে একটাকে বলছে নাহু, আরেকটা বলা হয় সরফ। তো আজকে আমরা যেটা শিখতেছি এটাকে মিজানুল মিজান এবং মুসাইব বলে বলা হয়। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ আহ আরবি ভাষার জন্য। তো আমরা এটা মূলত ফেআলের সাথে সীমাবদ্ধ। ইতিপূর্বে আপনারা শুনেছেন যে আরবি সমস্ত শব্দগুলো তিন ভাগে বিভক্ত, ইসিম, ফেআল, হরফ। এগুলোকে আমি পড়িয়েছিলাম না? মনে আছে? প্রথম ক্লাসে মনে হয় পড়িয়েছিলাম, মনে আছে এগুলো? কেউ কথা
হ্যাঁ, মনে আছে।
প্রথম ক্লাসে এগুলো আমি পড়িয়েছিলাম।
জি।
আপনারা, আমি এই কিতাবটার পিডিএফ আপনাদেরকে ইনশাআল্লাহ গ্রুপে দিয়ে দিব, আপনারা অনুগ্রহ করে এখান থেকে পড়া শুরু করবেন। আজিজুল মুবতাদি এর কয়েকটি বৈশিষ্ট্য, মিজানের অংশ, মুনসাইবের অংশ, তারপর হচ্ছে মিজান কিতাবের সম্মানিত লেখকের সংক্ষিপ্ত জীবনী। যেহেতু বই আমরা পড়ব, কে লিখেছে এটা তো অবশ্যই জানতে হবে, তাই আপনারা এগুলোকে পড়ে নেবেন। এগুলো পড়লে কলেবর বেড়ে যাবে, ক্লাসের সময় নষ্ট হবে, তাই এগুলোকে আপনারা আলাদাভাবে ইনশাআল্লাহ পড়ে নেবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সমস্ত প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য এবং পরকালের কল্যাণ আল্লাহ ভীরুদের জন্য। সালাত ও সালাম বর্ষিত হোক আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর এবং তার পরিবারবর্গ ও সমস্ত সাহাবায়ে কেরামদের উপর। আল জুজউল আউয়াল মিজানুস সরফ, প্রথম অধ্যায় মিজানুস সরফের। ইলমুস সরফ, ইলমুস সরফের পরিচিতি, আলোচ্য বিষয় ও উদ্দেশ্য। ইলমুস সরফ আমরা কেন পড়ব, এটার আলোচ্য বিষয়টা কি, উদ্দেশ্য কি, এগুলো নিয়ে একটু আলোচনা করছি। ইলমুস সরফ এর পরিচয়। ইলমুস সরফের শাব্দিক অর্থ হচ্ছে জ্ঞান, বিদ্যা, শাস্ত্র। আর সরফ শব্দের অর্থ হচ্ছে ঘোরানো, ফেরানো, পরিবর্তন করা, রূপান্তর করা ইত্যাদি। সুতরাং ইলমুস সরফের অর্থ হলো রূপান্তর বিদ্যা বা রূপান্তর শাস্ত্র। যেই শব্দটা পরিবর্তনশীল, ক্ষণিক সময়ের মধ্যেই পরিবর্তন হতে পারে, ওই শব্দটাকে বা ওই বিদ্যাটাকে বলা হয় ইলমুস সরফ। ইলমুস সরফের পারিভাষিক অর্থ যে শাস্ত্র দ্বারা শব্দের মূল গঠন ও পরিবর্তন নিয়ম জানা যায় তাকে ইলমুস সরফ বলে। ইলমুস সরফের মওদু তথা আলোচ্য বিষয় কি? আরবি ভাষার শব্দসমূহ ইলমুস সরফের আলোচ্য বিষয়। ইলমুস সরফের গরজ বা উদ্দেশ্য কি? আরবি ভাষার শব্দসমূহ নির্ভুলভাবে গঠন করা, বলা ও লেখার নিয়ম পদ্ধতি অবগত হওয়াই ইলমুস সরফের উদ্দেশ্য। ইলমুস সরফের নামকরণ, সরফ শব্দের অর্থ যেহেতু পরিবর্তন, যেহেতু ইলমুস সরফের মধ্যে শব্দের পরিবর্তন নিয়ম নিয়ে আলোচনা করা হয়, তাই এই শাস্ত্রকে ইলমুস সরফ বা নাম ইলমুস সরফ বলে নামকরণ করা হয়েছে। আচ্ছা, এবার আমরা খুব গুরুত্বপূর্ণ কিছু অংশ আমরা শিখব। এখানে কিছু পরিভাষা দেয়া আছে, পরিভাষা। এই পরিভাষাগুলো আমাদের খুব ভালো করে শিখতে হবে। আমরা দেখতে পাচ্ছি বাম পাশে লেখা আছে জম্মাহ, দদ মিম হা, দম্মাহ। আমি বলে দিচ্ছি, রেকর্ড ক্লাসটা আপনাদের বারবার দেখতে হবে হয়তো। দম্মাহ পেশকে বলে, ফাতহা জবরকে বলে, কাসরাহ জেরকে বলে, তানউইন দুই জবর দুই জের দুই পেশকে বলে, হরকত এক জবর এক জের এক পেশকে বলে, সুকুন ওয়া জজম বা সুকুন ও জজম আরবি হরফে হরকত না থাকাকে বলে, তাসদিদ এক জাতীয় দুটি হরফ একত্রে মিলিয়ে পড়াকে বলে, যেমন গদ্দ শব্দের উভয় দদকে মিলিয়ে পড়া, মাজমুম পেশ বিশিষ্ট হরফকে মাজমুম বলে, মাফতুহ জবর বিশিষ্ট হরফকে মাফতুহ বলে, মাকসুর জের বিশিষ্ট হরফকে মাকসুর বলে, মুতাহাররিক হরকতযুক্ত হরফকে মুতাহাররিক বলে, সাকিন যে হরফে হরকত থাকে না তাকে সাকিন বলে, মুসাদ্দাদ তাসদিদযুক্ত হরফকে মুসাদ্দাদ বলে, হরফে ইল্লাত, হরফে ইল্লাত তিনটি, আলিফ ওয়াও ইয়া, যার সমষ্টি হলো ওয়াই, সিগা শব্দকে ইসিম বিশেষ্যকে এবং ফেয়াল ক্রিয়া বা কাজকে বলে। আচ্ছা, বেশি দিলাম না, এগুলো একটু পড়ে আসবেন। যদি মুখস্থ করতে পারেন আলহামদুলিল্লাহ, অন্তত মুখস্থ না করতে পারলেও আপনাদের চোখে যেন এটা সেভ হয়ে যায়, যেন পরবর্তীতে পড়ালে এটা আপনারা বুঝতে পারেন যে ও এটা আমি তো এটা আগে পড়েছিলাম, এরকম যেন আয়ত্ত হয় ইনশাআল্লাহ। ঠিক আছে? জি জাহিদ বলুন।
হালাত
সালামু আলাইকুম ওস্তাদজি, এটা আমার মোটামুটি দুইবার রিভিশন দেওয়া আছে আর কি, প্রাইভেট পড়ছিলাম মিজান মুন সাহেব, আমার টোটালি মুখস্থের মতো আছে।
হ্যাঁ, ক, তারপরে ক, আট পাঁচ তেরো হাজার। হ্যাঁ।
আমরা আস্তে ধীরে ধীরে ইনশাআল্লাহ মিজানটাকে আয়ত্ত করব। এবং আমি আবারও বলছি সবাইকে, এটা খুব গুরুত্বের সাথে এই কিতাবটা পড়তে হবে। আমরা এসো আরবি পড়ছি, এসো আরবি শিখির সাথে সমন্বয় করে ইনশাআল্লাহ এটাকেও আমরা সামনে নিয়ে চলবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আহ কিতাব বোঝার তৌফিক দান করুন। আজকের ক্লাস সম্পর্কে কারো কোনো প্রশ্ন রয়েছে?
আসসালামু আলাইকুম।
মুসা হাত তুলতে বলছে, আমি হাত উত্তোলন করুন, আমি ডাকলে তারপর উত্তর দিন। জি বলুন।
জি উস্তাদ জি, একটা বিষয় জানার আর কি, বিষয়টা হচ্ছে যে যেমন আমরা প্রথমে পড়ছি হাযা কিতাবি ওয়া যালিকা কলামি, এখানে যদি এভাবে পড়া হয় যেমন হাযা কিতাবি ওয়া যালিকা কলামি, যে এই কিতাবটি এবং এই ইহা কি ভুলে গেছে, মানে দুটোটা একসাথে বলে যে কিতাবটি কলমটি আমার, দুটোটা একসাথে বলা যায় কিনা কি, মানে এই কিতাবটি আমার ওই কলমটি আমার, এভাবে না বলে একসাথে, যেহেতু দুটোটা আমার দিকে ব্যবহৃত।
হ্যাঁ কিন্তু আপনাকে দেখতে হবে কিতাবটি লেখা নাকি ইহা, ইহা আমার কিতাব লেখা, এটা আগে বুঝতে হবে। আমাদের এখনো পড়ার মধ্যে এই কিতাবটি এবং এই কলমটি আমার এরকম এখনো আসে নাই পড়ায়, ঠিক আছে?
জি
আমাদের পড়া এখনো ওই সমস্ত কথাটাই আসেনি। আমাদের পড়ায় এসেছে হচ্ছে হাদা কিতাব, ইহা আমার বই, এরকম এসেছে। এই বইটি আমার, এখনো পর্যন্ত এই পড়া আসে নাই, তো আসলে ইনশাল্লাহ আমি বলবো।
জি জি ইনশাআল্লাহ।
ঠিক আছে, আর কারো কোনো প্রশ্ন রয়েছে? জি, সকলে লিভ নিতে পারেন, মানে পুরুষরা লিভ নিতে পারেন।